আজ আবার আমি ম্যাথের আরেকটা মক টেস্ট নিয়ে হাজির হয়েছি মাদ্রাসা সার্ভিস কমিশন group D পদের জন্য। আজকেও আমরা এখানে গুরুত্বপূর্ণ কয়েকটা ম্যাথ নিয়ে আলোচনা করব, যে ম্যাথগুলি বিভিন্ন পরীক্ষাতে বারবার এসেছে। এটা আমাদের চতুর্থ পার্ট। যদি কেউ আগের পার্টগুলি না দেখে থাকো, ম্যাথ এবং ইংলিশের আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নাও। তো দেখো, আমাদের আজকের যেটা ফার্স্ট যে কোয়েশ্চেন সেটা হচ্ছে যে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে পাঁচ, দশ এবং পনেরো দ্বারা ভাগ করলে চার অবশিষ্ট থাকবে। খুবই মানে একদম শান্তার প্রশ্ন এবং খুবই সহজভাবে এই প্রশ্নগুলো তোমরা অ্যান্সার দিতে পারবে। তো এই ধরনের প্রশ্ন হলে যেটা তোমরা করবে, প্রথমে এই পাঁচ, দশ এবং পনেরোর তোমরা লসাগু করবে। এই পনেরো লসাগু করলে কত হবে? পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচ পনেরো, তাহলে তিন পাঁচ পনেরো, পাঁচ দুগুণে দশ আর তিন দশে তিরিশ, তাহলে আমাদের এই লসাগু হলো তোমার তিরিশ। ঠিক আছে, এবার কি করবে, এই তিরিশ গিয়ে দিয়ে তোমরা ভাগ করে দেখবে যে অপশনগুলো রয়েছে, যদি চার ভাগ থাকে মানে ভাগশেষ থাকে সেটা অ্যান্সার। তাহলে এখানে তিরিশকে তিরিশ ভাগ করলে তোমার ভাগশেষ থাকবে না। চৌত্রিশকে দেখো তিরিশ দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে চৌত্রিশকে, ঠিক আছে, চৌত্রিশকে যদি আমরা তিরিশ দিয়ে ভাগ করি তাহলে তোমার চার ভাগশেষ থাকবে, তিরিশকে তিরিশ চার, তাহলে আমাদের এইটা অ্যান্সার। এবার দেখো আবার যদি একটু ভালো করে তাকাও যে চৌষট্টিকে আবার তিরিশ দিয়ে ভাগ করো, দেখো এখানে চার ভাগশেষ থাকবে, তিরিশ দোকানে ষাট, চার ভাগশেষ থাকবে, তাহলে এটাও অ্যান্সার। আবার একশো চব্বিশকে তোমরা যদি তিরিশ দিয়ে ভাগ করো, মানে যেহেতু তিরিশ লসাগু হলো, সেখানেও দেখো চার ভাগশেষ থাকবে। কীরকম, যে তিন চার বারো, একশো কুড়ি, তাহলে এটাও মানে তোমার অপশন মানে বি সি ডি তিনটে অ্যান্সার, তাই কি? এত বড় ভুল তো করবে না। তাহলে কি হবে, মানে কোনটা অ্যান্সার হবে? দেখো তিনটে কিন্তু আমাদের অপশন আছে এবং এটা সালের কোয়েশ্চেন। তাহলে এই ধরনের যদি প্রশ্ন থাকে তোমরা কিভাবে অ্যান্সারটা করবে, সেটা কিন্তু তোমাকে প্রশ্ন বলেই দিয়ে আছে যে কোনো ক্ষুদ্রতম সংখ্যা, এই ক্ষুদ্রতম জিনিসটা মাথায় রাখবে। কেন বলো তো, যে প্রথমে তুমি চৌত্রিশটাকে ভাগ করলে মিলে যাচ্ছে, তাহলে চৌত্রিশটা প্রথমে অ্যান্সার হয়ে যাচ্ছে। কিন্তু যদি চৌত্রিশটা ফার্স্ট অপশন না থাকে, লাস্ট অপশন থাকে, তাহলে তো তোমরা তো ফার্স্ট থেকে এই চৌষট্টি থেকে মানে ভাগ করার চেষ্টা করবে, মানে করবে আর কি অপশন টেস্ট, তাহলে চৌষট্টিটা প্রথমে পড়বে, অ্যান্সার হয়ে যাবে। আচ্ছা, তাহলে তোমরা ভুল করবে। তাহলে এখানে কারেক্ট অ্যান্সার হবে চৌত্রিশ। কেন চৌত্রিশ অ্যান্সার হচ্ছে, মানে চৌষট্টি বা একশো তোমার যে চব্বিশ রয়েছে সেটা হলো না কেন? তার কারণ এখানে বলা রয়েছে যে কোনো ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে আমাদের যে অপশন থাকবে সেই অপশনের ভিতরে যেটা সব থেকে ছোট সেটাকে অ্যান্সার ধরতে হবে। ঠিক আছে, ক্ষুদ্রতম কথাটা এটাই অর্থ। আর যদি এখানে যদি বৃহত্তম বলতো যে কোন বৃহত্তম সংখ্যাকে পাঁচ, দশ এবং পনেরো দ্বারা ভাগ করলে ভাগশেষ চার থাকবে, তাহলে এই যে অপশন আছে এই অপশনের ভিতরে অ্যান্সার হয়ে যেত একশো চব্বিশ। ঠিক আছে, যেহেতু একশো চব্বিশটা এখান সব থেকে বৃহত্তম। ওকে, তাহলে আশা রাখছি বুঝতে পেরেছো। কারণ এই জিনিসগুলো যদি না বুঝতে পারো তাহলে অপশন দেখবে এবং অপশন টেস্ট করে যেটা অ্যান্সার করে দেবে। কিন্তু যদি তুমি যার কাছে শিখছো বা যার কাছে জানতো এই জিনিসটা যদি সে ক্লিয়ারলি না বলে তাহলে কিন্তু তোমরা অ্যান্সারটা করতে পারবে না। ঠিক আছে, সেজন্য এই ক্ষুদ্রতম বৃহত্তম সংখ্যার ব্যাপারটা বুঝতে হবে।
দুই নম্বর প্রশ্ন যেটা হয়েছে দেখি যে কুড়ি টাকার কত টাকার ষোলো পার্সেন্ট, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট এবং খুব সহজ প্রশ্ন, এগুলো কিন্তু ক্লাস এইট লেভেলের প্রশ্ন। ওকে, তো এখানে ধরে নেব যে তোমার এক্স টাকার ষোলো পার্সেন্ট, এক্স টাকার ষোলো পার্সেন্ট সমান না, এক্স টাকার ষোলো পার্সেন্ট, ঠিক আছে, এটা আমরা ধরে নেব। তাহলে এইটা সমান কি বলেছে কুড়ি, কুড়ি টাকা, ঠিক আছে, এক্স মাইনাস না কিন্তু ষোলো পার্সেন্ট, তাহলে এক্স ষোলো পার্সেন্ট সমান কুড়ি, তাহলে এখানে ষোলো পার্সেন্ট মানে কত, ষোলো বাই একশো, ষোলো বাই হান্ড্রেড। তো এটা যদি আমরা একটু কাটাকাটি করে নিই, ছোটো করে নিই, চার আর চার পঁচিশ সঙ্গে একশো, তাহলে four x by four by পঁচিশ হলো সমান কুড়ি, তাহলে আমরা লিখতে পারি ফোর বাই পঁচিশ আর এক্সটা সবার সাথে গুণন থাকবে সমান কুড়ি। এবার আমরা এক্স এর মান বার করবো, তাহলে এই পঁচিশটা হয়ে যাবে তোমার কুড়ির সাথে গুণ, আর এই চারটা চলে আসবে নিচে, তাহলে চার পাঁচা কুড়ি, পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশ, তাহলে কুড়ি টাকার কত টাকা, একশো পঁচিশ টাকা ষোলো পার্সেন্ট, ঠিক আছে। এই মানে এগুলোর ট্রিক দরকার হবে না, এই ছোট ছোট অঙ্কগুলো এগুলো এক্স ধরে করলে তোমরা তাড়াতাড়ি অ্যান্সার করে নিতে পারবে। চার নম্বর যে তিন নম্বর যে প্রশ্ন দেখো, ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, এটা শর্ট ট্রিক্সের মাধ্যমে তোমরা শিখে দেবো যে একটি পূর্ণ সংখ্যার দ্বিগুণের সঙ্গে সাত যোগ করলে যোগফল দুশো তিন হয়, পূর্ণ সংখ্যাটি কত? তো এই ধরনের যখনই তোমার ম্যাথ চলে আসবে না, যেটা বলবে ঠিক তার বিপরীত করবে, এখানে যোগ করলে বিয়োগ, বিয়োগ করলে যোগ, তাহলে এখানে কত বলা আছে দুশো তিনের সাথে সাত যোগ করতে বলেছে, তাহলে আমরা এখানে দুশো তিনের সাথে সাত বিয়োগ করব। আর এখানে দ্বিগুণের সঙ্গে কি বলা হচ্ছে, হচ্ছে পূর্ণ সংখ্যা দ্বিগুণ, ঠিক আছে, এই দ্বিগুণ এইরকম কত বলো, তখন আমরা তাকে দুই দিয়ে ভাগ করে দেবো, ঠিক আছে, দুই দিয়ে ভাগ করে দেবো। তাহলে আমাদের অ্যান্সারটি কি হবে, দুশো তিন থেকে যদি আমরা সাত বাদ দিই তাহলে সাত আর কয় তেরো, ছয় তেরো, আর তাকে এক নয়, একশো ছিয়ানব্বই বাই দুই, একশো ছিয়ানব্বই বাই দুইকে যদি আমরা কাটাকাটি করি চলে আসছে আমাদের আটানব্বই, ঠিক আছে। তাহলে আমাদের এখানে কারেক্ট অ্যান্সার হয়েছে অপশন ডিটা হবে কারেক্ট অ্যান্সার। ক্লিয়ার, বুঝতে পেরেছো? আচ্ছা, এবার বলা হচ্ছে দেখো যে পরপর পাঁচটি সংখ্যার গড় কুড়ি হলে বৃহত্তম সংখ্যাটি কত? তো এইখান থেকে তিন ধরনের প্রশ্ন হয়, একটা হচ্ছে তোমার বলবে বৃহত্তম সংখ্যা কত, দুই নম্বর হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা কত, ঠিক আছে, চারটে অঙ্ক হয়, দুটো গেল, দুই নম্বর হচ্ছে বৃহত্তম এবং ক্ষুদ্র সংখ্যার মধ্যে পার্থক্য কত, আর বলে দেয় বৃহত্তম এবং ক্ষুদ্র সংখ্যার যোগফল কত। তাহলে একটা বার করতে বলে বাকিটা বার করতে পারবে। তাহলে আমি একটা ছোট দিয়ে করে দিচ্ছি, দেখো যে কুড়ি, কুড়িটা হচ্ছে তোমার গড়, তাহলে এখানে মিডিলে হবে তোমার কুড়ি, তাহলে তার আগে এবং পরে টোটালে পাঁচটা গড় হবে, তাহলে এখানে দুটো হবে, এখানে দুটো হবে, তাহলে এর কুড়ির পর কত একুশ, আর তারপর একুশের পর বাইশ, আর কুড়ির আগে কত হবে উনিশ, তার আগে তার আগে হবে আঠারো, তাহলে পাঁচটা গড়। তাহলে এটা যখন গড় যেটা বলে সেটা মিডিলে রাখবে, তাহলে বৃহত্তম কত হলো তোমার বাইশ, তাহলে বি হবে কারেক্ট অ্যান্সার। আর যদি ক্ষুদ্রতম বলে তাহলে আঠারো, ঠিক আছে। আর যদি এই দুটোর ভিতরে তোমার যোগ করতে বলে তাহলে আঠারো আর বাইশে যোগ করে দেবো, আর যদি বিয়োগ করতে বলে তাহলে বাইশ থেকে আঠারো বিয়োগ করে দেবো। তাহলে এটা হয়ে গেল এই ধরনের অঙ্ক কমপ্লিট। আচ্ছা, এবার তোমাদের একটা কথা বলে রাখি, ধরো এই ধরনের প্রশ্ন যদি তোমার যে কুড়িটা, হ্যাঁ ঠিক আছে, কুড়ি পাঁচটি সংখ্যা বললো, পাঁচটি সংখ্যা বললে আমরা এই ছোট্ট একটা মানে ট্রিক্স বা কনসেপ্টটাকে ক্লিয়ার করে আমরা অ্যান্সার করে দিতে পারলাম। যদি এখানে একশোটা, দুশোটা, দেড়শোটা, ছশোটা, পাঁচশোটা এরকম পরপর কথা বলি, মানে পরপর ছশোটি সংখ্যার গড় হাজার এরকম যদি বলে, তাহলে আমাদের এই ছশোটা তো এমন এমনি লিখতে পারবো না। তখন আমরা একটা ট্রিক্স অবলম্বন করব। কি, যেটা দেয়া থাকবে অর্থাৎ যতটা সংখ্যা দেয়া থাকবে তার থেকে এক মাইনাস করে দেবো, ঠিক আছে, এক মাইনাস করে তাকে দুই দিয়ে ভাগ করব। যা থাকবে, দেখো এখানে পাঁচ আছে, তাহলে পাঁচের এক কম করলে কত হবে চার, তার কাছে দুই দিয়ে যদি আমরা ভাগ করি কত হবে দুই। যে ভাগফলটা থাকবে তারপর যে গড় দেওয়া থাকবে, যদি বলে তোমার সেটা বৃহত্তম সংখ্যা জিজ্ঞাসা করতে বলে তাহলে তার সাথে যোগ করে দেবো, আর যদি ক্ষুদ্রতম বলে তার সাথে বিয়োগ করে দেবো। তাহলে দেখো আমাকে দুই আসলো, তাহলে এর বৃহত্তম সংখ্যা কত বাইশ হবে, কুড়ির সাথে দুই যোগ করলে বাইশ, এর আগে আমাদের বাইশ এসেছিলো, ঠিক আছে। এটা হচ্ছে তোমার ট্রিক্স, ঠিক আছে। এই মানে যখন বড় সংখ্যা হবে তখন এই ট্রিক্সটা অবলম্বন করবে, অর্থাৎ যে সংখ্যাটি দেওয়া থাকবে তার সাথে এক বিয়োগ করে তাকে দুই দিয়ে ভাগ করে দেবে, এবং সেই ভাগফলের সাথে যে গড় দেওয়া থাকবে সেটা তোমার যোগ করে দিলে তোমার বৃহত্তম সংখ্যা হবে, আর বিয়োগ করে দিলে ক্ষুদ্রতম সংখ্যা হবে। দেখো আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। আগে প্রশ্ন বলো, অপশনটা পরে আমরা আগে প্রশ্নটা ভালো করে দেখে নাও, অপশন আমরা পরে দেখছি। যে একজন অসৎ ব্যবসায়ী ছয় পার্সেন্ট ক্ষতিতে একটি দ্রব্য বিক্রি করে, কিন্তু দ্রব্যটি পরিমাণে এক কিলোগ্রামের পরিবর্তে নশো গ্রাম দেয়। বোঝা গেল সে যাতে মাতে তালায় তাহলে ঠিক আছে, মানে ছয় পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করছে, আমরা ভাবছি বেশ ভালোই ভালোই দিচ্ছে, মানে অনেক ছাড় দিচ্ছে, কিন্তু এক কিলোগ্রাম অর্থাৎ এক কেজির পরিবর্তে সে কিন্তু নশো গ্রাম দিচ্ছে। তাহলে ওই ব্যক্তি শতকরা লাভের বা হারের ক্ষতি নির্ণয় করে, অর্থাৎ যে কিনছে তার কত মানে লাভ হচ্ছে বা মানে তোমার ক্ষতি হচ্ছে সেটা আমরা দেখব, নির্ণয় করব। এই ধরনের অঙ্ক খুবই সহজ, একটু ভালো করে দেখবে তাহলে হবে। দেখো অপশান দেওয়া আছে ছয় পার্সেন্ট, চার পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, চল্লিশ বাই নয় আর চল্লিশ পার্সেন্ট, ঠিক আছে। তো এই ধরনের ক্ষেত্রে আমরা অঙ্কটা কীভাবে করবো আগে দেখে নিই। হ্যাঁ মানে আমার লেখাটা খুব বোল্ড করা বড় হয়ে গিয়েছে, যার ফলে অ্যান্সারটা করতে গিয়ে আমাদের প্রশ্নের সাথে মিলছে না। ওকে, তাহলে এখানে লিখবো তোমার আসল অসৎ ব্যবসায়ী, আর এদিকে লিখলাম ক্রেতা, এই দুটো তোমরা লিখে নেবে। এবার সে কিন্তু আমরা জানি যে অসৎ ব্যবসায়ী একশো একশো পার্সেন্ট কিন্তু সে দিচ্ছে, কিন্তু সেটা ছয় পার্সেন্ট ক্ষতিতে কিন্তু আমাদের ক্রেতা নিচ্ছে, তাহলে চুরানব্বই হবে। আবার হাজার গ্রামের পরিবর্তে সে দিচ্ছে কত বলতো নশো গ্রাম, এটা আমরা কিন্তু নিচে নশো গ্রামে, ঠিক আছে। তাহলে অসৎ ব্যবসায়ী দিচ্ছে এক মানে একশো পার্সেন্ট, তার ভিতরে কিন্তু আমরা পাচ্ছি সেটা চুরানব্বই পার্সেন্ট, যেহেতু ছয় পার্সেন্ট মানে তিনি লস করে দিচ্ছেন বা সেটা তিনি ক্ষতি মানে ছাড় দিচ্ছেন, আর এখানে হাজারের কিলোগ্রাম মানে এক কিলোগ্রাম দেওয়ার পরিবর্তে তিনি নশো গ্রাম দিচ্ছেন, তাহলে হাজার মানে এক কিলো। আচ্ছা এবার তোমরা কোনাকুনি গুণ করে দেবে, ঠিক আছে। কোনাকুনি গুণ করে দিলে প্রথমে হবে কি নয়, মানে নয় আর এখানে চারটা শূন্য, দুটো মানে এই দুটো আর এই দুটো চারটা শূন্য, ঠিক আছে, এর সাথে অনুপাত, এর সাথে এটা গুণ করে দেবে চার চুরানব্বই তিনটে শূন্য, ঠিক আছে। এবারে তিনটে তিনটে শূন্য আর এদিকে তিনটে শূন্য কেটে দিলাম, পড়ে থাকলো কি নব্বই এবং চুরানব্বই। আমরা একটু অপরে লিখবো নব্বই is to চুরানব্বই, ঠিক আছে। তাহলে এখানে লাভ কত হচ্ছে চার, তাহলে এখানে ক্রয় মূল্য হচ্ছে তোমার নব্বই, ঠিক আছে, তার উপরে আমরা পাচ্ছি চুরানব্বই, মানে ওটা ওরা বিক্রি করে দিচ্ছে, কিন্তু কিনছে নব্বই কিন্তু বিক্রি করছে চুরানব্বই, ঠিক আছে। তাহলে লাভটা কিন্তু হয়ে গিয়েছে। ভালো করে দেখো, আমরা কিন্তু মানে চুরানব্বই পাচ্ছি কিন্তু সে কিন্তু নব্বই দিচ্ছে, ওকে। তাহলে এই ক্রয় মূল্য, তাহলে সে লাভ করছে চারটি, দেখো তাহলে লাভটা কত হচ্ছে চার, বোঝা যাচ্ছে সে কিন্তু লাভ করছে, আমরা কিন্তু আমরা আমাদের ক্ষতি হচ্ছে, ঠিক আছে। তাহলে লাভটা কত হচ্ছে চার বাই নব্বই। এবার শতকরা বলছে তাহলে কতর ভিতরে একশোর ভিতরে, তাহলে এটা আমরা একশো গুণ করে দেবো, এটা শূন্য শূন্য কেটে গেল, তাহলে ওপরে চার দশে চল্লিশ বাই নয়, অর্থাৎ আমাদেরকে সি হবে কারেক্ট অ্যান্সার। আশা রাখছি বুঝতে পেরেছো। আরেকবার যদি না বুঝতে পারো আরেকবার ভিডিওটি তোমরা ব্যাক করে একটু শুনে নাও। তবু আরেকবার বলে দিচ্ছি, দেখবে যে যখন ক্ষতি হবে তখন হান্ড্রেড পার্সেন্ট থেকে এত মাইনাস করে দেবে, তাহলে অসৎ ব্যবসায়ী হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে, আমরা কিন্তু ক্রেতারা কিন্তু সেটা কিন্তু চুরানব্বই পার্সেন্ট কিনছি। ঠিক তার নিচে লিখবে প্রকৃত যে মূল্য যেটা দেওয়া উচিত ছিল এক হাজার গ্রাম, তারপরে যদি দিচ্ছে নশো গ্রাম, তাহলে এটা অসৎ ব্যবসায়ী দিচ্ছে আর আমরা নিচ্ছি নশো গ্রাম। এই দুটো মাল্টিপল মানে একটা ক্রস পদ্ধতিতে গুণ করে দেবে, গুণ করার পর ওই দুটোর ভিতরে অনুপাত বার করবে, অনুপাত বার করে তারপর ক্রয় মূল্য যেটা মানে এই অনুপাতের ভিতরে যেটা লাভ বা লোকসান বা ক্ষতি তোমরা দেখে নিতে পারবে, যা হবে সেইটা ক্রয় মূল্যের উপর লাভ হবে বাই তার সাথে গুণন একশো দিয়ে গুণ করে দেবে, অর্থাৎ পার্সেন্টেজ যেটা হবে সেটাই কারেক্ট অ্যান্সার। আশা রাখছি বুঝতে পেরেছো। এবার ছয় নম্বর যে প্রশ্নটা দেখো, তো ছয় নম্বর প্রশ্ন দেওয়ার আগে তোমাদের আরেকটা কথা ইনফরমেশন বলে দিই। এর আগে যেটা আমরা বলছিলাম তোমাদের জন্য প্র্যাকটিস সেট আগামী কালকে সন্ধ্যেবেলা থেকে তোমাদেরকে বলে দেওয়া হবে কিভাবে তোমরা পেমেন্ট করবে, কিভাবে পাবে। ওকে, আগামী সন্ধ্যাবেলা থেকে তোমাদের অর্থাৎ রাত্রি থেকে প্র্যাকটিস সেটটা দেওয়া হবে আগামীকাল থেকে। ওকে, তো দেখি যে তোমার কি আছে, এক ব্যক্তি সাইকেল চালিয়ে তিরিশ কিলোমিটার পার ঘন্টায় গতিতে একটি জায়গায় যায়, আবার ওই জায়গা থেকে পনেরো কিলোমিটার পার ঘন্টার গতিতে ফিরে আসে, তার যাতায়াতের ব্যক্তিটির গড় গতিবেগ কত? এই ধরনের যদি হয় যে একই জায়গা থেকে যাচ্ছে আবার সেই জায়গা থেকে ফিরে আসছে, এরকম যদি হয় এবং দুজনের ভিতরে মানে একজনেরই যদি এই দুটো গতিবেগের ভিতরে গড় বার করতে বলে, তাহলে তোমরা একটা ট্রিক্স অবলম্বন করবে, সেটা হচ্ছে two X by X plus Y. ঠিক আছে, টু বলতে এই দুই বলছে দুই লিখলাম, এবার এক্স এবং ওয়াই অর্থাৎ যে গতিবেগটা দেওয়া থাকবে তিরিশ এবং পনেরো, ঠিক আছে, এই দুটো গুণ নিচে এই দুটো যোগ, ঠিক আছে। তাহলে আমরা লিখছি যে টু ইন্টু তিরিশ ইন্টু পনেরো, আর নিচে লিখবো পনেরোর সাথে তিরিশ যোগ করলে পঁয়তাল্লিশ, আমরা কাটাকাটি করবো তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন দশে তিরিশ, তাহলে কুড়ি, তাহলে তার যাতায়াতের গড় গতিবেগ হচ্ছে কুড়ি কিলোমিটার পার ঘন্টা, ঠিক আছে। এ তো এইগুলো হয়তো তোমার কী বলতো নৌকা স্রোতের এই ধরনের ম্যাথ আসে, তারপর ট্রেনের দিয়ে এই ধরনের ম্যাথ আসে, কোনো এই যাতায়াতের কথা বললাম, অর্থাৎ গড়ের ক্ষেত্রে এই ম্যাথগুলো কিন্তু এবং গতিবেগের ক্ষেত্রে টাইম এন্ড ডিস্টেন্সের ক্ষেত্রে এটা কিন্তু মিক্সিং হিসেবে থাকে। তাহলে এই ধরনের ম্যাথ তোমাদের আসবে, এইটা এই ছোট ছোট ম্যাথগুলো আসবে। তারপর দেখো যে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের অনুপাত দশ is to এগারো হলে লাভের শতকরা কত? তাহলে আমরা বুঝে নিচ্ছি যে লাভ হচ্ছে দশ is to এগারো, অর্থাৎ যে ক্রয় করছে তোমার দশ টাকায়, বিক্রি করছে এগারো টাকায়, তাহলে লাভ কত হচ্ছে এক টাকা, এবং এক টাকাটা কার উপর হচ্ছে? এই ক্রয় মূল্যের ওপর হচ্ছে দশ দিয়ে, ঠিক আছে। লাভ সবসময় ক্রয় মূল্যের ওপর হয় এবং শতকরা বাড়তে গেলে তাকে একশো দিয়ে গুণ করতে হবে, তাহলে একশো দিয়ে গুণ করলে দশ, অর্থাৎ টেন পার্সেন্ট হবে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে, ওকে। আট নম্বর প্রশ্ন দেখো যে একটি পরীক্ষায় মোট প্রশ্ন সংখ্যা, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন দেখো, একটি পরীক্ষায় মোট প্রশ্ন সংখ্যা দেড়শো, প্রতিটি সঠিক উত্তর দেওয়ার জন্য দুই নম্বর দেওয়া হয় এবং ভুল উত্তর দেওয়ার জন্য এক নম্বর কেটে নেওয়া হয়। একজন পরীক্ষার্থী সব প্রশ্নের উত্তর করে সে দুশো দশ পেল, সে কতগুলো ভুল উত্তর দিয়েছিল? ঠিক আছে, দুটো আসে, একটা হচ্ছে ভুল আর একটা সঠিক উত্তর দিয়েছিল। এবার আমরা এই ম্যাথটা দেখো একটা সুন্দর শর্ট ট্রিক্সের মাধ্যমে খুব অল্প টাইমের ভিতরে আমরা করব। কীরকমভাবে করব? আচ্ছা, প্রথম তোমার এটা একটা ট্রিক্স আছে ডিফারেন্স বাই ডিফারেন্স, ঠিক আছে, ডিফারেন্স বাই ডিফারেন্স, অর্থাৎ দুটো জিনিসের ভিতরে আমরা ডিফারেন্স বার করব, সেটাকে একটাকে আরেকটা দিয়ে ভাগ করব, তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে। তো এখানে আমরা একটু বলে দিই, তো দেখো এখানে টোটাল ম্যাথ নম্বর কত হচ্ছে, প্রশ্নের সংখ্যা দেড়শোটা। তা যদি দুটো করে নাম্বার থাকে তাহলে সবাই যদি দেড়শোটা প্রশ্ন উত্তর দেয় তাহলে কত হবে? তো তিনশো নম্বর, তিনশো নম্বর হচ্ছে, ওকে, তাহলে একজনে পেয়েছে তিনশো নম্বর এবং সব প্রশ্নের অ্যান্সার দিয়ে সে কত পাচ্ছে? দুশো নাম্বার, এই দুশো দশ নম্বর। তাহলে এই দুটির ভিতরে ডিফারেন্স কত হবে? ডিফারেন্স হবে তোমার নব্বই, ঠিক আছে, ডিফারেন্স হবে নব্বই। আর একটা কথা বলা আছে দেখো, এখানে দুই নম্বর কেটে নিচ্ছে আর এখানে তোমার এক নম্বর কেটে নিচ্ছে, এই দুই নম্বর দেওয়া হচ্ছে আর এক নম্বর কেটে নিচ্ছে। এইটা যদি বুঝতে পারো, অর্থাৎ এদের ডিফারেন্স যদি বুঝতে পারো তাহলে তোমার ম্যাথ হয়ে গেল। এই এটা তো সহজেই পারবে ডিফারেন্সটা বার করা। এইবার এইটা কীরকমভাবে বের করবে দেখো, দুটো নাম্বার কিন্তু দিচ্ছে আর একটা নাম একটা নাম্বার কিন্তু কেটে নিচ্ছে, ঠিক আছে। এটা থেকে আমরা বিয়োগ করব, দুই থেকে এক বিয়োগ করব, তাহলে কত হবে? এই মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, তখন আমাদের দুই থেকে এক বিয়োগ হয়ে গেলে তিন হয়ে যাবে, ঠিক আছে। এইটাই যদি বুঝতে পারো তাহলে অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে, তাহলে তিন হবে। এটা কখনোই এটা ভাববে না যে দুই থেকে এক এখানে বিয়োগ করলে এক হয়ে যাচ্ছে, ন, মানে এই যে সাইনটা তোমাকে মাথায় রাখতে হবে। তাহলে এখানে দুই, এই তিন হলো। আর আমরা আগে কত পেলাম? ডিফারেন্সটা নব্বই, তখন আমরা পেলাম কত? নব্বই, আর লাস্টে ডিফারেন্স কত পেলাম? তিন। এটা কাটাকাটি কত করলে কত হবে? তিরিশ। তাহলে সে ভুল উত্তর দিয়েছিল তিরিশ নম্বর, ঠিক আছে, তাহলে সঠিক নম্বর কত ছিল তোমার দেড়শো, তাহলে দেড়শোর ভিতরে সে তিরিশটা দিল মানে ভুল, আর সঠিক যদি অ্যান্সার করতো ওই দেড়শো থেকে আমরা তিরিশ বাদ দিয়ে দিতাম, যেটা থাকতো একশো কুড়ি, সেটা হতো মানে সঠিক অ্যান্সার। আশা রাখছি বুঝতে পেরেছো। তো বন্ধুরা আজকে আমরা এই পার্টে মোট আটটি বিভিন্ন টপিক থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা তোমাদের এমএসসি মাদ্রাসা গ্রুপ ডি এর জন্য ভীষণ ইম্পর্টেন্ট। ওকে, তো আবার আমি তোমাদের পরের ভিডিওতে আমরা ইংলিশ নিয়ে আলোচনা করব এবং তোমাদের যে বলেছিলাম যে প্র্যাকটিস সেট, যেটা তোমাদের মাদ্রাসা সার্ভিস কমিশনের জন্য একটু হলেও হেল্প করবে, সেটা আগামীকাল থেকে তোমরা পেয়ে যাবে। ওকে, তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।